তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official blog video. তো আপনারা কেমন আছেন জানি নি, তবে আশা করি সবাই ভালো আছো।
কোথায় আছি
দেখতে পাচ্ছ এখন কোথায় আছি?
বলে তাহলে আমরা বের আছি, শিবিরে আছি।
এখন আছি আমরা, আমি আর ছোটুদা, ছোটুদা আর পেছনে ঢোল, মাঝে কেসিও।
ও ঠিক আছে, তেল আছে না গাড়িতে? ঠিক আছে।
আমরা দুটা জিনিস খেয়ে যাচ্ছি নিয়ে সিন্দ্রি, আমি আর ছোটুদা। তো ব্লগ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। তো আমাদের গাড়ি স্টার্ট, আর দেখতে ছোটুদা ড্রাইভার, আর আমাকে দিচ্ছে কষ্ট, পেছনে ঢোল লাদাই নিয়েছে, মাঝটাই কেসিও। তো চলো ব্লগ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমরা যাচ্ছি সিন্দ্রি ঢোল আর কেসিওটা ফেরাতে, তো সবাই দেখাবো কোথা কি হবে না হবে। আর ছোটুদার মানে ব্যাপারটা বুঝতে পেরেছো, ম্যানেজারের ব্যাপার। তো চলো ব্যাক ক্যামেরা এয়ারপোর্ট দেখাই। এটা হারমোনার কুলি উরাংপাড়া, দেখতে পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ, আর এটা ঠেলা খোড়ার মাই কোথা।
হ্যালো কই তেলা থাকবে তো।
হ্যাঁ, তো আমরা বাইরে হয়ে গেছি, এরপর মোড়টা দেখাই, আর আজকেও দেখাইন দি। হ্যাঁ, যা কষ্ট। তো বলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন আছি হেরবনায়, আধা ঘন্টার মধ্যে থাকবো আমরা সিন্দ্রি বড়বাজার। শঙ্কর তন্তু ভাইয়ের ঘর এইটা, আর এদিকে আছে অক্ষয়দার ঘরটা। এই বিল্ডিংটা অক্ষয়দাদের ঘর ওটা এটা। এখন সবাইকে ব্লগ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এদিকে পল্টু মাংস কাটা। হ্যাঁ, এই সময় রোদটা দিয়ে দিলে যে দেখায়।
তো ফাইনালি এরপর আমরা ঢুকে গেলি সিন্দ্রি। আর আগে চো, আগেটাই আছে দোকানটা। এখানটা টোটাল রকম সমান। এখানটা কেউ মনে হয় এখনো পর্যন্ত রিভিউ নাই করে, আর দেখাবো নাই তো এ বাপ। আর এইদিকে কে কে আছে আরো দেখাই। আর এইটা দোকানটা।
তোকে দি তারা বলছে আমি সোনার বাড়ি বলছে ওটা মায়ের পূজা করবি তো ঘটি এনেছে, বলছে জল দিবা তো এটাই পূজা পাশা হলো।
ব্যাটারি নাই, ব্যাটারি
সকালে পাঠা বলি টলি হওয়ার পরে ঈশ্বর মাতার বলি দিল, বলছে মা তোকে এক বছর করতে 2 বছর দেখলি, এক বছর যেমন তেমন ঘুরে বছর আমি পাঠা টাঠা সব কিনে দিলি, কুটুম কাটুম খুঁজলি, তাহলে আমার লোন শুনে একটা হাঁস পূজা দিয়ে মায়ের পূজা তো করি আমি, একটা হাঁস কিনলে আমার মায়ের পূজা হয়।
দাও, এটা চিটে এনেছি।
সেদিনে 10,000 টাকা তুই খরচা করালি, তাহলে কুটুম বাটুম তাহলে
হেলো মিটার দিবে ব্যাটারি দিয়ে। এখানে ডিস্টার্ব হয়েছে করছে কোটা, হ্যাঁ না কোটা বাসে ডিস্টার্ব হচ্ছে। মানে দিন থাকলে
ঠিক না তখন ওই জল ধারে লয় পদ্মপাত বিছান বিছান যায়, পদ্মপাতের উপরে পা দিয়ে দিয়ে
ইয়া সিন্দ্রির বাজার, ওইদিকে মেন বাজারটা, আর এখানে মোড়াটাই আছে দোকানটা। এদিকে ছোট আছে।
এক বস্তা রাখিয়ে থাকে পদ্মপাতা, সেইগুলা বিছান বিছান যায়। আর পায়রান যখন গেল তখন পেছান দিকে
কি জিনিস, হ্যাঁ, এইটুকু টাসে সেইটুকু।
এবার।
যে চিম কামড়াই নই আর।
এবার।
যে চিম কামড়াই নই আর।
তাই তাহলে।
বাবা বিশাল সঙ্গে সঙ্গে ঠান্ডার সময় ঢুকায় আরাম রইলে হইলো, এক তলার দিকে ঘুমালে হইলো কাটতে,
1000 হওয়া দুটো 2000। সারা রাত জ্বালান দিলে তোমার সকালকে 60 টাকা 70 টাকা বিল হয়ে যাবে।
তাহলে আরাম ঘুমটা হবে না ঠান্ডা কালটায়।
আর এটা এখন কি হবে? ওটা ঢুকাইন দিবে না তবে মানে ভাবটা।
না তাতাবো দৌড়লে তাতাবো।
আচ্ছা, মানে আগুন সঙ্গে আমরা লি না কালহাইন গেলে। হ্যাঁ, তাহলে এ বাপ এত দূর পর্যন্ত আসছে রে।
হুম,
হ্যাঁ, কোনো জিনিস রেখে দিলে তো পুড়ে যাবে। হ্যাঁ,
লাভ হবে দুটো।
লাল হয়ে না, এই তো আছে আছে আছে
হয়ে গেল। আন্ধারে এই জিনিসটা এখন বুঝতে পারবে।
জল তল গুলো উড়ান যাবে। হ্যাঁ,
খুনের রংটা ধরে নিল দেখ। তাম্বা ওটা কি পাচ্ছে? ও তাম্বা কালারটা চলে আসছে।
কি আছে ভিতরে?
এ বাপ রে, কালারিংটা দেখ কেমন ছিল আর কেমন হয়ে গেল। আরে এরপর আরো স্পিডে আছে। ওইটা হাতে ঢুকালে হাতটা দিলে কি হবে জানি?
কি শর্ট মারবে না ঢুকালে
হাসপাতাল যাবে, অন্য কিছু না।
শর্ট মারতেও পারে।
মারবে দুটা ফারাক ফারাক দিয়ে আছে কি জন্য।
হাজার হাজার ওঠে না। এ বাবা, আগুন কালার হয়ে গেল। এটাই ভাত তরকারি হবে রে।
হ্যাঁ আরাম দেখ কাজ কেমন দেখ,
হ্যাঁ, কালারটা চেঞ্জ হয়ে গেল। তো যদি কারো কেসিও মেসিও বেড়া বেড়ি হয়ে যায় খারাপ, তো সিন্দ্রি অবশ্যই আসবে। দাদার নম্বরটা আমি স্ক্রিনটায় দিয়ে দেবো, যোগাযোগ করে আলেই হলো। বিশাল তাই আসছে এরপর।
একটা তো কম বোঝা যায় নিচে
হ্যাঁ
ওই বসলি বলে দেখা যায়।
হ্যাঁ, না রে ভাই, দুইটা ওরা সরা আছে।
অল মানে মিউজিক্যালের সমস্ত জিনিসটাই আছে এদিকে দেখেন। যাদের সিং বাজনার দরকার ওরা এথা চলে আসবে, গাদা গাদা সিং পড়া আছে। আর এইদিকে কাপড়, ঢোল, নাগড়া সব আছে এখানে। কেসিওর বাস্কা, কতগুলা কেসিও আছে, এদিকেও আছে লে সম্বলপুরি ঢোল।